আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আশা করি সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আগামী দশ তারিখ থেকে অর্থাৎ ঠিক আর মাত্র একদিন পর তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এসএসসি পরীক্ষা। তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আসলে তোমাদেরকে জানানোর জন্য, বেশিরভাগ স্কুলেই তোমরা টেস্ট পরীক্ষা থেকে শুরু করে প্রি টেস্ট পরীক্ষায় OMR শিট এর মাধ্যমে পরীক্ষায় তোমরা লিখেছো বা টেস্ট পরীক্ষায় লিখে থাকতে পারো। তবে OMR শিটে যেই ধরনের ভুল করা যাবে না, যেই ধরনের ভুল করলে তোমার রেজাল্ট আসলে পাবলিশড হবে না, তোমার খাতা বাতিল হবে, সেই ভুলগুলো যেন না করো তার জন্যই আজকের ভিডিওটা অ্যারেঞ্জ করা। ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা বেসিক্যালি দেখব যে কোন কোন বিষয়গুলো ম্যান্ডেটরি তোমার লেখাই লাগবে এবং কোন বিষয়গুলোতে তুমি টাচ করবে না, OMR এর কোন বিষয়গুলোতে তুমি টাচ করবে না, যে জায়গায় টাচ করলে তোমার খাতা বাতিল হয়ে যাবে। তো আমরা ফার্স্টেই দেখি যে এরকম একটা OMR শিট তোমাদের দেওয়া হবে, সেখানে তোমরা যেহেতু এসএসসি পরীক্ষার্থী তোমরা এসএসসির উপরে টিক দিবা। আমি আবার বলতেছি তোমরা এসএসসির উপরে টিক দিবা, ঠিক আছে? তোমরা এসএসসির উপরে টিক দিবা। এরপরে তোমরা কি করবা, এসএসসির উপর টিক দেওয়ার পরে তোমরা যে কাজটা করবা, একটু দেখাচ্ছি, ওয়েট। এসএসসির উপর টিক দেওয়ার পর তোমাদের কাজ হচ্ছে এখানে দুই হাজার পঁচিশ লেখা, দুই লেখা থাকবে, তোমরা পাঁচ লিখে দিবা, দুই হাজার পঁচিশ লেখা। এরপরে গিয়ে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে এখানে এসএসসির বৃত্ত ভরাটটা করবা, এখানে এসএসসির বৃত্ত ভরাট করবা মাস্ট বি, তার মানে এই ঘরে তুমি এসএসসির বৃত্ত ভরাট করবা, সুন্দর করে এখানে এসএসসির বৃত্ত ভরাট করবা, ঠিক আছে? তো এখানে তোমরা টিক দিবা না, কিছু দিবা না, এসএসসির বৃত্তটা ভরাট করবা। এরপরে তুমি রোল লিখবা, যেই রোল আছে তুমি এই ঘর থেকে সিরিয়ালি তোমার রোলটা লেখা শুরু করবা, এই ঘরে লিখবা, তারপর এই ঘরে লিখবা, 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 তোমার রোলটা সুন্দরভাবে এখানে লিখবা। লেখার পরে যেই সংখ্যা লিখেছো তার নিচের সংখ্যাটা ভরাট করবা। মনে করো এখানে তোমার আট দিয়ে শুরু হয়েছিল, তাহলে তুমি এখানে আট ভরাট করবা। এখানে মনে করো তোমার আট ছিল, তুমি এখানে আট ভরাট করবা। তারপর এখানে তোমার মনে করো তিন ছিল, তাহলে তিন ভরাট করবা। এখানে মনে করো দুই ছিল, দুই ভরাট করবা। এরকম তোমার রোল যেটা থাকবে সেটা ভরাট করে দিবা। এইটা মাস্ট, এইটাতে যদি ভুল হয় তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। সো এটা মাস্ট বি তোমাকে সুন্দরভাবে ফিল আপ করতে হবে। এরপরে আসো রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারও তুমি সুন্দর করে এখানে বসাবা, ঠিক আছে? বসানোর পরে এখানে ঠিক রোলের মতো রেজিস্ট্রেশন নাম্বারের সংখ্যাগুলোর নিচে সংখ্যাগুলো আমরা বসায় দিব, সুন্দরভাবে বসায় দিব। এবং এখানে মনে রাখবা রেজিস্ট্রেশন নাম্বারও যদি তুমি না লেখো তাহলেও কিন্তু তোমার রেজাল্ট আসবে না। সো রেজিস্ট্রেশন নাম্বারটা মাস্ট বি তোমাকে সুন্দরভাবে লিখতে হবে। এরপরে চলে আসো সাবজেক্ট কোড। মনে করো তোমরা পরীক্ষা দিচ্ছ একশো এক, একশো এক সাবজেক্ট কোড লিখবা, ঠিক আছে? একশো এক সাবজেক্ট কোড লিখবা, এই এক ভরাট করবা, এই শূন্য ভরাট করবা, এই এক ভরাট করবা। এখন যদি তুমি এই সাবজেক্ট কোড না লেখো তাহলে তুমি কোন সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ? বেসিক্যালি তোমার ওএমআরটা কি হবে না, যেহেতু এটা কম্পিউটারে চেক করা হয়, তোমার ওএমআরটা ট্র্যাকই হবে না। সো এরপরে হচ্ছে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। মনে করো তুমি যে কয়টা খাতা নিলা, ঠিক আছে, অতিরিক্ত যে কয়টা খাতা নিলা, মনে করো তুমি তিনটা খাতা নিছো, তাহলে শূন্য তিন লিখবা, শূন্য তিন লিখে শূন্য এবং তিন ভরাট করে দিবা, শূন্য এবং তিন ভরাট করে দিবা। এটা হচ্ছে তোমার অতিরিক্ত যে কয়টা খাতা নিছো। সো বেসিক্যালি এখানে যে বিষয়গুলো ম্যান্ডেটরি সেটা হচ্ছে S S C, roll number, registration number আর বিষয় কোড। এগুলো যদি ঠিক থাকে সেগুলো দেখে তোমার শ্রেণী মানে কক্ষ পরিদর্শক স্বাক্ষর করবেন এবং তিনি তার তারিখ প্রদান করবেন যে কয় তারিখের ওইটা অনুষ্ঠিত হয়েছে। এই অংশে তোমরা কোনো টাচ করবা না। আমি আবার বলতেছি, এই অংশে তোমরা কোনো কিছু টাচ করবা না এবং এই নিচের অংশেও তোমরা কোনো কিছু টাচ করবে না। এইগুলো যেন কোনোভাবেই টেম্পার না হয়, এগুলো যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, তাহলে কিন্তু তোমার খাতায় প্রবলেম হবে। সো এইভাবে সুন্দর করে যদি তুমি সব কিছু ফিল আপ করতে পারো, সব কিছু ঠিক করে দিতে পারো, তাহলে তোমার খাতাটা সুন্দর দেখা হবে, স্ক্যান করা হবে, কোনো প্রবলেম হবে না। আর আদারওয়াইজ যদি তুমি কোনো এখানে ভুল ত্রুটি করো, সেক্ষেত্রে তুমি তোমার কক্ষ পরিদর্শকের, আমি আবার বলছি, যে কক্ষ পরিদর্শক থাকবে তার সহায়তা নিবা, তিনি যেই কাজটি করতে বলবা সেই কাজটি করবা, ভয়ের কোনো কারণ নেই, তিনি যেটা করতে বলবে সেটা করবা। মনে করো তুমি এখানে দুই জায়গায় পাঁচ লিখে ফেলছো, ভরাট করে ফেলছো উল্টাপাল্টা। সো তোমার শ্রেণী শিক্ষক মানে কক্ষ পরিদর্শক যা বলবে, ইনভিজিলেটর যা বলবে, তুমি সেই অনুসারেই কাজটা করবা। কারণ তোমরা মনে রাখবা একটা OMR একবারই দেওয়া হয়, তোমাকে সেকেন্ড কোনো OMR দেওয়া হবে না। তাই তোমরা একটু সাবধানে ধীরে সুস্থে এই জিনিসগুলো করবে, সময় যাক ধীরে সুস্থে করবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর সাজেশনগুলো শর্টস আকারে দেওয়া হচ্ছে, তোমরা দেখতে পারো সাজেশনগুলো, কমন আসবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।